আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আজকের দিনটার আমরা এক জায়গায় বের হয়েছিলাম, সেটা আপনাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছি। সেটা হলো গিয়ে বরিশালের ঐতিহ্যবাহী দুর্গা সাগরে গিয়েছিলাম। তো দুর্গা সাগরে যখন এসেছি, এই দিকেই আরেকটু সামনে গুইঠা মসজিদ আছে, যেই মসজিদটা খুবই সুন্দর। তো আমরা চিন্তা করলাম সেই মসজিদটাও একটা ট্যুর দিয়ে আসি, কারণ আমার বোন আসছে ঢাকা থেকে, ও কখনোই এই দিকটায় আসে নাই। তো ওকে দেখানোর জন্যই মেইনলি আসা। আমি অনেকবারই এসেছি, দুই তিনবারই এসেছি, তো আমার আর দেখার ইচ্ছা ছিল না, বাট ও দেখতে চাইছিল, তাই আমরা চলে আসছি গুইঠা মসজিদ। আর এই মসজিদটা খুবই সুন্দর। আর এই মসজিদের পাশেই হলো গিয়া আমার বাবার নানা বাড়ি। তো এই মসজিদটা যখন হয়েছিল, উদ্বোধন হয়েছিল, তখন আমরা এসেছিলাম। তারপরে আমার এই মসজিদে আমার ওই যে নানা বাড়ি, আম্মুর আব্বুর নানা বাড়ি, তো তারাও একটু জমি দান করেছে এখানের যে কবরস্থান আছে ওইখানে। তো সব মিলিয়েই আমাদের সাথে এই মসজিদটা অনেক অ্যাটাচমেন্ট আছে একটা, সব মিলিয়েই। তো এই যে আমরা ঘুরতেছি, দেখতেছি, আসলে সামনে থেকে গিয়ে তারপর চারপাশে একটা হাঁটার মতো রোডের মতো করা আছে, তো চারপাশ থেকেই ঘোরা যায়। মাঝখানে হলো মসজিদটা, এই পাশে এই একটা পুকুর, <laughs> একটা রাজহাঁস। তো রাজহাঁসটা দেখে আমরা ভয় পাইছিলাম যে রাজহাঁসে না ঠোকর দেয়, মানুষ দেখলে কামড় দেয়। তো পরে দেখলাম না, হাঁসটা খুব ভালো। তো ওই যে মসজিদটা, এই পাশ থেকে হলো গিয়ে আবার মহিলাদের নামাজ পড়ারও একটা জায়গা আছে। হুম, তো ওই পাশ থেকেই হাঁটতে হাঁটতে আমরা চারপাশ থেকে যাইতেছি। তো এইটা হলো কি একদম পিছনে, মসজিদের একদম পিছনে। তো দেখলাম এইখানে আচার বিক্রি হচ্ছে, তো আমরা সবাই আচার খাওয়ার জন্য একদম রেডি। বসে বসে এইখানে মাঠ আছে, মাঠের ভিতরে আচার খাচ্ছিলাম। আমার বোনের মেয়েটা তো একদম ল্যাটকা দিয়ে বসেই পড়েছে। তারপরে আমরা একটু বসে বসে আচার খাচ্ছি, আবার একটু জুতার ছবি নিলাম। এইখান থেকে এখন আমরা ডান পাশ থেকে রোডের সাইড থেকে বের হচ্ছি হাঁটতে হাঁটতে। ভালোই লাগতেছে একটু বিকেলবেলা, বিকেলবেলা খুবই সুন্দর একটা ওয়েদার, একটু গরম গরম লাগতেছে। এটা অনেক আগের, আসলে কোন মাসের আমার মনেও নেই। শীত আসার আগে আগে, শীত তখনও আসে নাই, শীত আসার আগে আগে তখন একটু গরম গরম ছিল।
তো ভালোই লাগতেছিল। আমরা কিছু ছবি তুললাম, একদম সূর্যটা অস্ত যাচ্ছে এই টাইমটাই খুবই ভালো লাগতেছিল। সামনে আর একটা পুকুর আছে, আর এখানে ঘাটলা বাঁধানো, পুকুরটা খুবই সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। আর ঘাটলার এই জায়গাটায় বসলে এত ভাল লাগে, দুইটা গাছ আছে, তো গাছের নিচে বসলে খুবই সুন্দর লাগে। তো আমি একদম নিচে নেমে যাচ্ছি। আমি এর আগে অনেকবার এসেছিলাম কিন্তু একদম নিচে নামা হয় নাই পুকুরের। তো আজকে চিন্তা করলাম একদম পুকুরে নেমে একটু পাটা ভিজিয়েই যাব, কারণ অনেক হাঁটাহাঁটির পরে পাটা ব্যথা করতেছে, মনে হচ্ছিল ঠান্ডা একটু শীতল পানিতে পাটা ধুইলে খুব ভালো লাগতো। বাট এই আশেপাশে ময়লা ফেলে রাখছে, মানুষদের আসলেই একটুও বিবেক নাই। এত সুন্দর একটা পুকুর, এত সুন্দর একটা ঘাটলা, একটু পয় পরিষ্কার রাখা উচিত। দেখা যায় আপনারা কিছু খেয়ে একটু প্যাকেট পলিথিন এগুলো একটু একটা জায়গায় ডাস্টবিন খুঁজে বা এক কর্নারে ফালানোই ভালো। একদম এই পুকুরের ভিতরে ঘাটলার উপরে ফেলে রাখেন, এগুলো আপনাদেরই সমস্যা হবে। আপনি হাঁটতেছেন, আপনি ই করতেছেন, আপনার এই যে আমরা হাঁটতেছি এখানে পলিথিন, আমি পলিথিনটা পা দিয়ে উঠিয়ে রাখছি, কি করব। মানে মানুষের জ্ঞান বুদ্ধি আল্লাহ এত কম দিছে, এত নোংরা আমরা বাঙালিরা নিজেদের ঘর নিজেরাই অপরিষ্কার করে রাখি, আর এই পৃথিবীটা, এই দুনিয়াটাই হলো গিয়ে আমাদের ঘর। তো আমার দেখা দেখি সবগুলোকে নামাইলাম টানাই টানাইয়া যে আয় তোরা একটু পা ভিজা, আইসা দেখ কত মজা লাগে, অনেক শান্তি লাগতেছে, ঠান্ডা লাগতেছে, খুবই ভাল লাগতেছে। বাট আমার জামাই দূর থেকে বড় বড় চোখ করে তাকায় আছে, কারণ আমি যদি এখান থেকে পিছলা খাইয়া পড়ে যাই, বলতেছে যে আমি তো সাঁতার জানি না, আমি তো উঠাবো না, তোমাকে দুইটা চুবনি টুবনি দিয়ে ওইখানেই ফালাইয়া রাখবো। তো খুবই সুন্দর চারপাশে, ওই দিকটায় একটা বাগানের মতো আছে, গাছ নার্সারির মতো। তো ওখান থেকে এর আগের বার আম্মু আমরা যখন এসেছিলাম পেয়ারা গাছ আম গাছ নিয়ে গেছিলাম অনেক আগে। ওইবার মানে কি ওইবার তো আর না, আমি তখন খুবই ছোট, আমি অনার্স পড়ি তখন আসছিলাম। তো আমার জামাই এখানে বসে আছে, আমার বোনের মেয়ে এই ভিডিওটা করছে, আমি যে পাশে বসছি, পরে দেখলাম যে ও দূর থেকে আমাদের ভিডিও নেওয়া হচ্ছে। তো আমরা আবার একটু ঢং করলাম। আর এইখানে আমরা তিনজন পুরো মাথায় কাপড় দিয়ে একটু আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলতেছি। পরে আমার জামাই দেখি হা করে তাকাই আছে যে আমরা কি নাটকটা করতেছি। তো এই তো আমরা তারপরে ব্যাক করার জন্য আবার গাড়িতে উঠে পড়লাম। এখন ব্যাক টু the pavilion, বাসায় চলে যাব। তো চলে যাওয়ার আগে গুইঠা মসজিদে গেছি, আর গুইঠা গেছি, আর গুইঠা সন্দেশ খাবো না আর আনবো না, এটা তো হতেই পারে না। আপনারা বরিশালে যারা আছেন তারা কে কে গুইঠার সন্দেশ পছন্দ করেন? আমি মিষ্টি পছন্দ করি না, কিন্তু ভাই আমি সন্দেশের প্রচণ্ড পাগল।
আর ইদানিং হলো কি একটা গুড়ের সন্দেশ পাওয়া যায় না, যেটা চিনির একটা আর একটা গুড়ের, গুড়েরটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মনে হয় আমি পাগলের মতো খাই। তো আমরা মিষ্টিও খাইছিলাম, নিয়াও নিছিলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট টাইম দেখা হবে। আল্লাহ হাফেজ।